আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার রমজান স্পেশাল ডিমের জালি কাবাব। তৈরি করা খুবই সহজ, একবারে পানির মতো সহজ, কোনো রকম মশলা ছাড়া একবারে পুষ্টিগুণে ভরপুর এই কাবাবটি আপনারা ইফতারের টেবিলে রাখলে খেয়ে সবাই খুশি হবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয় কোনো রকম মশলা ছাড়া। তো আমি হচ্ছে এখানে দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা হচ্ছে আর দেখালাম না, যেহেতু আমরা সবাই সিদ্ধ করতে পারি। ডিমগুলো হচ্ছে আমি কুসুম বের করে নিচ্ছি, তারপরে হচ্ছে ছুরি দিয়ে একটু কুচি কুচি করে নিব। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে কুচি কুচি করে নিলে হচ্ছে খাওয়ার সময় বেশি ভালো লাগে। আর ডিমটা হচ্ছে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। তো ডিমগুলো হচ্ছে আমি কুচি কুচি করে নিব। একবারে অল্প সময়ের মধ্যে কোনো রকম মশলা ছাড়া ডিমের এই জালি কাবাব যাকে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়। তা আমি হচ্ছে ডিমগুলোকে কুচি করে নিব। তা আমি একইভাবে হচ্ছে সব দুইটা ডিমে হচ্ছে কুচি করে নিয়েছি। এই ডিমগুলো আমি বাটিতে উঠিয়ে নিব। এখন আমি নিব হচ্ছে একটি সিদ্ধ আলু। আলুটা হচ্ছে আমি গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, গ্রেট করে নিলে হচ্ছে খেতে ভীষণ ভালো হবে। তা আমি আলুটা হচ্ছে গ্রেট করে নিয়েছি, ডিমের সাথে নিয়ে নিব। আর দুটি কুসুম হচ্ছে আমি চামচ দিয়ে ভেঙে নিব। কুসুম আর আলু হচ্ছে বার্নিংয়ের কাজ করবে। তা আমার একটা আলু হচ্ছে অনেক বড়, এই জন্য অনেক দেখা যাচ্ছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। জালটা হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে হচ্ছে খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো হচ্ছে আপনারা একদিন বানিয়ে পুরো রমজান মাস খেতে পারবেন। দিয়েছি হচ্ছে আমি একটু কাবাব মশলা। তা আমি সব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে খেতে ভীষণ ভালো লাগে আর খুব সুন্দর ফ্লেভার আসে। আর যাদের ডিমের গন্ধ সহ্য হয় না তারা হচ্ছে লেবুর রসটা দিবেন, তাহলে আর ডিমের গন্ধটা আসবে না। আর বার্নিংয়ে যদি আপনাদের হচ্ছে সমস্যা হয় এখানে কিছু বেসন দিতে পারেন। আমার আলুটা যেহেতু আঠালো ছিল এই জন্য আমার হচ্ছে বেসন দরকার হয় নাই। এখন হচ্ছে আমি একটু বড় বড় করে চ্যাপটা করে নিব, আপনারা চাইলে আরও ছোটও করে নিতে পারেন।
আপনারা দেখিয়ে বুঝেছেন এই কাবাবের মধ্যে কোনো মশলা লাগে না। আমি একইভাবে হচ্ছে আগে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগে। আমি হচ্ছে এখানে দুটি ডিম নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। ডিম দুটো এখন আমরা ভালো করে ফেটিয়ে নিব। ডিমগুলো হচ্ছে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, যেহেতু আমি ইফতারের আগ মুহূর্তে একবারে তৈরি করতেছি। আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে কাবাবগুলো দিয়ে দিব। কাবাবগুলো হচ্ছে আপনারা একদিন বানিয়ে ডিপ ফ্রিজে রেখে যখন কাবাবগুলো শক্ত হবে তখন একটা বক্সের মধ্যে রেখে দিয়ে পুরো রমজান মাস খেতে পারবেন। কারণ তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজা। আর যে বাচ্চারা হচ্ছে ডিম খেতে চায় না তাদেরকে এই কাবাবগুলো বানিয়ে দিতে পারেন। এখন হাতে হচ্ছে ডিম ছিটিয়ে দিব আমরা। তারপরে একটা চামচ দিয়ে হচ্ছে ডিমগুলো চারপাশ থেকে উঠিয়ে দিব। যে কেউ এই কাবাব রেসিপি হচ্ছে একবার দেখেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ, আপনারা দেখেই বুঝেছেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই কাবাবগুলো ভাজতে সময় লাগবে না। আমরা হচ্ছে প্রথমে চুলা লো হিটে রাখবো, তারপরে ডিমগুলো দেওয়ার পরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে কাবাবগুলো ভেজে নেব। তা আমার এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি কাবাবগুলো উঠিয়ে নেব আর আমি একইভাবে হচ্ছে সবগুলো কাবাব ভেজে নেব। আপনারা চাইলে উপর থেকে ডিমের আরও লেয়ার দিতে পারেন। তো আমার হাতে একেবারে সময় ছিল না, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, এই জন্য আমি আর লেয়ার দেই নাই। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। একবার বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সবাই জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।